সাপের বিষে হাতির মতো বিশাল প্রাণীও মারা যায়, অথচ এক প্রাণী আছে যাকে এক গাদা বিষ দিলেও সে দিব্যি বেঁচে থাকে। 3 দিন শুধু একটু অসুস্থ থাকে, তারপর আবার আগের মতো সুস্থ সবল হয়ে ওঠে। প্রাণীটি হলো ঘোড়া। হ্যাঁ, ঠিক শুনেছেন, সাপের বিষে ঘোড়া মরে না, বরং এই ঘোড়াই পৃথিবীর লক্ষ লক্ষ প্রাণ বাঁচানোর নীরব যোদ্ধা। কীভাবে? যখন কোনো বিষধর সাপ, ধরুন কিং কোবরা, এর জন্য প্রতিষেধক তৈরি করতে হয়, তখন তার বিষ ইনজেকশনের মাধ্যমে ঘোড়ার শরীরে প্রবেশ করানো হয়। ঘোড়া সেই বিষ সহ্য করে 3 দিনের জন্য অসুস্থ থাকে, কিন্তু মারা যায় না। এই সময়ে ঘোড়ার শরীরে তৈরি হয় বিষের প্রতিরোধ ক্ষমতা, antivenom. এই antivenom ঘোড়ার রক্ত থেকে সংগ্রহ করা হয়। প্রথমে তার রক্ত থেকে লাল অংশ আলাদা করা হয়, এরপর রক্তের সাদা অংশ থেকে বিজ্ঞানীরা সংগ্রহ করেন সেই অমূল্য প্রতিষেধক। এই প্রতিষেধকই পরে ইনজেকশনের আকারে সাপে কাটা মানুষদের শরীরে পুশ করা হয়, আর মানুষ ফিরে পায় নতুন জীবন। ভাবতে পারেন, আমাদের পাশের দেশ ভারতের মতো দেশেও শত শত অ্যান্টিভেনাম প্রস্তুতকারক প্রতিষ্ঠান আছে, যারা ঘোড়ার পাল পালন করে এই জীবন রক্ষাকারী ওষুধ তৈরি করে চলছে। এই ঘোড়াগুলো না থাকলে আজ বহু মানুষ একটা সবলেই পৃথিবী ছেড়ে চলে যেত।